নমস্কার, বাংলা স্ফিয়ারে আপনাদের শান্তিনিকেতন থেকে আবার স্বাগত জানাচ্ছি। আমি গতকাল থেকেই ভাবছিলাম যে দলীয় মুখপাত্র গালাগাল দিলেন, আমাদের জনাব হাকিম সাহেবও গালাগাল দিলেন, কল্যাণ সাহেব কিছু বলছেন না। আজকেই দেখলাম কল্যাণ সোজা অভয়ার বাবা মাকে গালাগালি দিতে শুরু করে দিয়েছে প্রত্যাশিতভাবে, এবং তিনি একটু কায়দা করে বলেছেন যে অভয়ার বাবা মার কণ্ঠে তিনি নাকি বিকাশ ভট্টাচার্যের কথার প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন। ভালো কথা। আসলে Kalyan Bandopadhyay মানেই বিনোদন। কল্যাণ কখন কি করবেন, কার বিরুদ্ধে কখন কি বলবেন, তারপর কখন ক্ষমা চাইবেন, কখন মা দুর্গার মূর্তির সামনে দাঁড়িয়ে how how করে কাঁদবেন, কখন রিপোর্টারের সামনে টেবিল চাপড়াবেন, কখন ধমক দিয়ে কথা বলবেন, কখন ভুল ইংরেজি লিখবেন, কোনোটাই আগে থেকে প্রেডিক্ট করা যায় না। খালি একটা জিনিস প্রেডিক্ট করা যায়, সেটা হচ্ছে দিদিমণির প্রতি তার আনুগত্য, এবং কেউ যদি দিদিমণির বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে কল্যাণ তাকে ছেড়ে দেওয়ার পাত্র নন। এইভাবেই তো এতগুলো বছর তৃণমূল কংগ্রেসে কেটে গেল কল্যাণের। এবং যতবারই শোনা যায় যে শ্রীরামপুরে এবার তার টিকিটটা হোকারটা করে দেওয়া হচ্ছে, ততবারই দেখি যে না, সেই দিদির অনুগ্রহে আবার সেই একই জায়গা থেকে প্রার্থী হচ্ছেন তিনি। এবারই যেমন লোকসভার ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তিন চারজনকে দলীয় প্রার্থীপদ দিতে চাননি, কল্যাণ তাদের অন্যতম। এবং দেখা গেল দিদিমণি তার ভ্রাতুষ্পুত্রের সুপারিশ সম্পূর্ণ অগ্রাহ্য করলেন এবং অভিষেক তার মতো করে কল্যাণের হয়ে প্রচারে গেলেন না। অর্থাৎ তিনি যে তার অবস্থানে অবিচল আছেন সেটা বুঝিয়ে দিলেন। দেখুন, এই তো সেদিন বোধহয় গতকালই দিল্লিতে ওয়াকফ বিলের বিরুদ্ধে ব্যর্থ বিপ্লব করে কলকাতায় ফিরেছেন তিনি। আজকেই শুনলাম সেই বিল জেপিসিতে পাশ হয়ে গেছে। তার মানে ওয়াকফ বিল সংসদের আসন্ন অধিবেশনে আসছেন, সেখানে আরেক প্রশ্ন আমরা চু কিটকিট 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 শুনতে পাবো কল্যাণের গলায়। তো সেটা তো আরেক ধরনের বিনোদন। আমার বক্তব্য হচ্ছে যে এই যে বাবা মাকে টার্গেট করা এবং টার্গেট করে অকথা কুকথা বলা, এটা তৃণমূলের পক্ষে কতটা আত্মঘাতী হতে পারে সেটা কি তারা জানেন? আমি গতকাল টেলিফোনে অভয়ার বাবার সঙ্গে সামান্য কিছুক্ষণ কথা বলেছিলাম, জীবনে প্রথম। তিনি তখন গাড়ি করে যাচ্ছিলেন এবং তাকে দু একটি ব্যাঁকা প্রশ্ন করাতে আজকে দেখলাম কমেন্ট সেকশনে অনেক মানুষ আমাকে ভৎসনা করেছে যে সুমনবাবু আপনার কথাবার্তা আর একটু মার্জিত করুন, অভয়ার বাবা মা সব তাদের সমবেদনা জানানো উচিত, আপনি এমনভাবে প্রশ্ন করছিলেন যার মধ্যে একটা ঔদ্ধত্য ছিল ইত্যাদি এবং ইত্যাদি। আরে আমি একটা সামান্য ইউটিউবার, আমার কথাতেই যদি মানুষের মনে এই প্রতিক্রিয়া হয়, তাহলে তৃণমূলের তাবড় তাবড় নেতারা কেন যে এত লোক থাকতে হঠাৎ অভয়ার বাবা মার বিরুদ্ধে লাগলেন, আমার ভাবতে একটু অবাকই লাগছে। আসলে আমাদের একদিকে দেখতে পাচ্ছি যে ওয়াশিংটনে একটা ডোনাল্ড ট্রাম্প এসছেন এবং তিনি মনে করছেন তিনি বোধহয় জগদীশ্বর, যখন যা ইচ্ছে তাই করছেন এবং যদি কেউ সেটা না মানে তাহলেই বলছেন ও মানলি না তো দেখছি তোর টারিফ আমি বাড়িয়ে দিচ্ছি। সর্বশেষ ঘটনা ঘটেছে কলম্বোর প্রেসিডেন্টের সঙ্গে, কলম্বিয়ার প্রেসিডেন্টের সঙ্গে। কলম্বিয়ার প্রেসিডেন্ট প্রাক্তন গেরিলা লোক, বামপন্থী ছিলেন। তিনি ওই অবৈধ অনুপ্রবেশকারীদের দু দুটো বিমান আমেরিকা পাঠিয়েছিল আবার কলম্বিয়ায় ফেরত পাঠানোর জন্য, কিন্তু প্রাথমিকভাবে কলম্বিয়ান প্রেসিডেন্ট তাদেরকে আবার অ্যাবাউট টার্ন করে ফেরত পাঠিয়ে দেন। একথা শোনার পরেই ট্রাম্প সিদ্ধান্ত নেন তিনি কলম্বিয়ান যাবতীয় আমদানির উপরে, অর্থাৎ আমেরিকায় যেসব দ্রব্য আসবে তার উপরে পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করলেন এবং যে কোনো দিন সেটা পঞ্চাশ শতাংশ হতে পারে। জবাবে কলম্বিয়ান প্রেসিডেন্টকেও দেখলাম তিনি একটা পোস্ট করে বললেন যে আমরাও এবার থেকে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করব মার্কিন দ্রব্যাদির উপর, এবং অচিরেই সেটা পঞ্চাশ শতাংশ হবে। মনে হচ্ছিল এক প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ট্রাম্পের ঠোকাঠুকিটা ভালোই জমবে, কিন্তু শেষ পর্যন্ত ওই আসলে তো দাদাগিরি করার ক্ষমতা যার আছে, যার সে কবজির জোর আছে, তার কাছে তো মাথা নত করতেই হয়। অতএব কলম্বিয়ান প্রেসিডেন্টও সুরসুর করে ভারতবর্ষের জয়শঙ্করের মতোই বলে বসেছেন যে না না, আপনারা সব বেআইনি অনুপ্রবেশকারীদের ফেরত পাঠিয়ে দিন, আমাদের নিয়ে নিতে কোনো আপত্তি নেই। আর আমাদের এই কলকাতাতে আরেকজন শ্রীমতী ট্রাম্প আমরা এখন দেখতে পাচ্ছি। অর্থাৎ পান থেকে চুন যদি খসেছে, তার বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলেছে, কেউ যদি কোনো আন্দোলন করেছে, তাহলেই তিনি প্রথমে তার পুরাতন ভৃত্যদের এগিয়ে দেবেন, তাদের দিয়ে গালমন্দ করাবেন, এবং তারপরে যখন যদি দেখেন তাতে কাজ হচ্ছে না, তারপরে তিনি নিজেই একেবারে মহিষাসুর মর্দিনীর রূপ নিয়ে বাজারে নেমে পড়বে। এ এক অদ্ভুত আহ রাজত্বে আমরা প্রবেশ করছি। আমার বক্তব্য হচ্ছে, Kalyan Bandopadhyay এই সেদিনই কোনো একটা দেখছিলাম একটা চ্যানেলকে বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীদের দেখে তার বিবমিশা হয়, এবং দিদি আছেন বলেই তিনি দলে আছেন, দিদি না থাকলে তিনি তৃণমূল কংগ্রেসেই থাকবেন না। কল্যাণ কি জানেন না যে দিদি না থাকলে তৃণমূল কংগ্রেসটাই থাকবে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে যদি কোনো তৃণমূল কংগ্রেস গঠিত হতে পারে, আর হলে সেই দলের টিকিট নিয়ে তৃণমূলের প্রার্থী হয়ে কল্যাণ জামানত বাঁচাতে পারবেন শ্রীরামপুরে? সুতরাং অবান্তর কথা বলার কোনো মানে হয় না। এবং এই সুযোগে তিনি হঠাৎ করে মন্ত্রীদের বিরুদ্ধে নাম না করে একটু গাল পেড়ে দিলেন, বললেন চার পাঁচজন মন্ত্রী আছেন, তারা নাকি সর্বদা দিদিমণিকে ঘিরে রাখেন, তাদের মন্ত্রণাতেই দিদিমণি নানা রকম সিদ্ধান্ত নেন, এবং এরা কেউ দিদির ভালো চান বলে কল্যাণ মনে করেন না। এ কথা শোনার পরে প্রবীণ নেতা শোভনদেব চট্টোপাধ্যায়, যিনি ইদানিং দেখছি কথায় কথায় আবেগপ্রবণ হয়ে পড়ছেন, বয়সের ধর্মেই বোধহয়, তিনি হঠাৎ খুব দুঃখের সঙ্গে একটা বাইট দিলেন যে আমি যদি কারুর পথের কাঁটা হই তাহলে আমি চলে ছেড়ে যেতে চলে যেতে রাজি আছি। একেবারে যেন টলিগঞ্জের কোনো রদ্দি ছবির চিত্রনাট্য। আর তারপরেই আমি দেখলাম যে এক্স হ্যান্ডেলে কল্যাণবাবু একটা এক প্যারাগ্রাফ ইংরেজিতে একটা তার ক্ষমা প্রার্থনা করে তিনি একটি বার্তা দিয়েছেন। বার্তা দিয়েছেন, ভালো কথা, কেননা একেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে যেটা সবচেয়ে ভালো কথা সেটা হলো তিনি সকালে যা বলেন বিকেলে তার জন্য ক্ষমা চান, আবার রাত্রিরে যা বলেন সকাল হলে তার জন্য ক্ষমা চান। এখানে এই মন্ত্রীদের গালাগাল দেওয়ার পরে শোভনদেব চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া দেখে সম্ভবত নবান্ন থেকে তিনি গুঁতো খেয়েছেন, আর গুঁতো খেয়ে এক্স হ্যান্ডেলে লিখছেন, এবং ইনি দাবি করেন ইনি বিরাট উকিল, আর সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছেন কত বছর। আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কথায় কথায় চ্যালেঞ্জ করেন যে অভিজিতের ক্ষমতা থাকে ভারতীয় কনস্টিটিউশনাল ম্যাটার নিয়ে সুপ্রিম কোর্টে আমার বিরুদ্ধে দাঁড়াক ইত্যাদি। অথচ আমি অবাক হয়ে দেখলাম যে এত ডাকাবুকো উকিলবাবু তিনি ইংরেজিটাও শুদ্ধ করে লিখতে পারেন না। তিনি প্রথমেই লিখছেন, I apologise for generalising my comments to all the ministers. মানেটা কি? মানে তার যেসব পিটিশন, সেই পিটিশনগুলো কি তার মানে অন্যেরা লিখে দেয়, অনেকটা তার দিদির বইগুলোর মতো, নাকি এটাই তার রিয়েল স্ট্যান্ডার্ড? এবং তাতে তিনি বলছেন যে শোভনদেব চট্টোপাধ্যায় অত্যন্ত সম্মাননীয় নেতা, আমার আমি তাকে খুবই শ্রদ্ধা করি, এবং শুধু তাকে নয় সমস্ত সিনিয়র লিডারদের শ্রদ্ধা করি, এবং আমি যদি তাদের মনে দুঃখ দিয়ে থাকি তাহলে আমি সত্যিই অনুতপ্ত। এবং তার সঙ্গে ভাঙেন অথচ মচকান না তো, তার নাম Kalyan Bandopadhyay. তিনি লিখছেন, while I do have grievances with a ministers, I will express them within the party in a constructive manner. আমার মনে হয় কল্যাণ এমন কোনো স্কুল থেকে পাশ করেছেন যেখানে ইংরেজির উপরে খুব গুরুত্ব দেওয়া হতো না। সে যাই হোক, এখন দশচক্রে ভগবান ভূত হয়, কল্যাণও ডাকাবুকো উকিল হয়েছেন এবং তার তিনি একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন আপাতত দিদির হয়ে ব্যাটিং করতে গিয়ে।
আমার বক্তব্যটা একা কল্যাণ সম্পর্কে নয়, আমার বক্তব্যটা তৃণমূল কংগ্রেসের এই শ্রীমতী ট্রাম্পের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের আত্মঘাতী প্রবণতাকে দেখে। আসলে মুশকিল হয়, একটা কথা আছে, পিপীলিকা ডানা নাড়ে মরিবার তরে। যখন কিংবা অনেক সময় আমরা বলি বিনাশকালে বিপরীত বুদ্ধি। এখন একটা আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে এ রাজ্যে মানুষের সমবেদনার সবচেয়ে বড় যে লক্ষ্য বস্তু যদি কিছু থাকে তাহলে সেটা হচ্ছে অভয়ার বাবা মা, এবং তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে, তাদেরকে কারুর হাতের ক্রীড়নক সাজিয়ে বাম, অতি বাম, আরো বাম এইসব বলে, এবং আজকেও কল্যাণের কথায় সেই বিকাশ রঞ্জনের কথা প্রতিধ্বনিত হচ্ছে তার বাবার কণ্ঠে। মানে কি? মানে সিপিএম এর হাতে আর নকশালপন্থীদের হাতে নাকি তাদের বাবা মা, অভয়ার বাবা মা খেলা করছেন। অভয়ার বাবা মার এমন একটা ব্রহ্মাস্ত্র আছে যেটা এই উড়ুকাতু মদনাদের নেই। সেটা হলো কন্যাকে হারানোর পরে তারা আর জীবনের যতটুকু ভয় মানুষের থাকে সেটাও তারা হারিয়ে ফেলেছেন। তাদের কাছে এইসব ছোটখাটো ঢিলপাটকেল একেবারেই কোনো ইস্যু নয়, কেননা তারা যে লড়াইটা লড়বেন বলে কোমর বেঁধে সস্ত্রীক এই ভদ্রলোক যেভাবে ময়দানে নেমেছেন, তাকে কিন্তু এইভাবে অপমান করলে তৃণমূল কংগ্রেসের পক্ষে সেটা আজ না হয় কাল বুমেরাং হয়ে ফিরবেই। অতএব আপনাদের গাল দেওয়ার তো প্রচুর লোক আছে, শুভেন্দু অধিকারী আছে, দিলীপ ঘোষ আছে, কখনো সখনো অধীর আছে, সিপিএম এর এত নেতারা আছে। অযথা আপনারা দিদিমণির কাছে নম্বর পেতে একটা বাংলার সবচেয়ে অসহায় দম্পতি, বৃদ্ধ দম্পতির পিছনে হাত ধুয়ে পড়েছেন কেন?
আমার অনুরোধ, এই কাজটি করবেন না, তাতে কিন্তু আপনাদের নম্বর মানুষের চোখে এক এক ফোঁটা তো বাড়বেই না, বরঞ্চ দ্রুত হারে কমে যাবে। গতকাল ববি হাকিম দাবি করছিলেন যে মুখ্যমন্ত্রীর ইস্তফা চাওয়ার নাকি কোনো এখতিয়ার অভয়ার বাবা মার নেই। আমি গতকালই বলেছিলাম যে যে কোনো মানুষের, পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গের সংক্রান্ত বা পশ্চিমবঙ্গের শুভার্থী যে কোনো মানুষের অধিকার আছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়ার, এবং এই চাওয়ার পিছনে কোনো রকম দাদাগিরি নেই। কিন্তু সেটাকে দমিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ভয় দেখানোর জন্য এই যে এখতিয়ারের প্রশ্ন তোলা, এটা স্পষ্টতই একটা দাদাগিরি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি মানুষের ভোটে জিতেই থাকেন, তাহলে আমার শেষ প্রশ্ন হলো, নন্দীগ্রামটা কি পশ্চিমবঙ্গের বাইরে? একথা কি আমরা জানি না যে নন্দীগ্রামে হেরে গিয়ে তারপরে একটা খাস তালুক থেকে জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জননেত্রীকে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী হতে হয়েছে? আর রাজ্যের মানুষের আশীর্বাদ নিয়ে আপনারা ক্ষমতায় আসেন না ভোটের দিনের খেলা দেখিয়ে, ভানুমতির খেল দেখিয়ে আসেন, সেটাও কি পশ্চিমবঙ্গের মানুষ এতদিনে বুঝতে পারেনি? অতএব অবান্তর কিছু কথা বলে একটি অসহায় দম্পতিকে অযথা বিড়ম্বিত না করলেই ভালো। নমস্কার, ভালো থাকবেন।